সংসদ নির্বাচনের মতো উপজেলায়ও বাড়ছে ব্যবসায়ীর সংখ্যা। আর পাঁচ বছরে অস্থাবর সম্পত্তিতে সংসদ সদস্যদের রেকর্ড ভেঙেছেন উপজেলা চেয়ারম্যানরা। টিআইবির সংবাদ সম্মেলনে জানানো হয়েছে এসব তথ্য। জানানো হয়, পাঁচ বছরে সংসদ সদস্যদের ক্ষেত্রে সর্বোচ্চ আয় বেড়েছে তিন হাজার পঁয়ষট্টি শতাংশ, আর একজন উপজেলা চেয়ারম্যানের সম্পদ বেড়েছে চার হাজার দুইশো শতাংশেরও বেশি।
তার আগে জাস্ট দু একটি বিষয়ের
পনেরো বছরের সংসদ সদস্যদের ক্ষেত্রে আয় বৃদ্ধির হার সর্বোচ্চ বিশ হাজার একশো বিরানব্বই শতাংশ, যেখানে একজন নারী ভাইস চেয়ারম্যানের সম্পদ দশ বছরে বেড়েছে সর্বোচ্চ আঠারো হাজার দুইশো তেত্রিশ শতাংশ।
একটা অসুস্থ প্রতিযোগিতা জাতীয় পর্যায়ে যেরকম, সেটা স্থানীয় পর্যায়ে আমরা এই এই পর্যায়ের নির্বাচন, উপজেলা পর্যায়ে নির্বাচনের দৃষ্টিতে দেখতে পাচ্ছি। ক্ষমতায় যেতে পারলে, জনপ্রতিনিধি হতে পারলে যেটা হয়, নিজের সম্পদ বিকাশের সীমাহীন সুযোগ হয়। অন্য দিক থেকে সেটা যখন আমি হারিয়ে ফেলি বা ক্ষমতায় যেতে না পারি, তখন সেই সুযোগ থেকে আমি বঞ্চিত হই। শুধু তাই নয়, আমার কিন্তু এমনকি নিরাপত্তা কোনো কোনো ক্ষেত্রে অস্তিত্বের সংকটে পড়তে হয়। কাজে আমাকে সে ক্ষমতায় প্রতি আকর্ষণটাই সবচেয়ে বেশি।